ভ্রমণে আপনি পৃথিবীর অনেক দেশ এবং স্থান ভ্রমণ করেছেন, বাংলাদেশেরও অনেক দর্শনীয় স্থান ঘুরেছেন। আমি বলবো ভ্রমণে একবার বেছে নিতে পারেন বাংলাদেশের চর অঞ্চল। আমি নিজে বিশেষ করে যমুনা কেন্দ্রিক অসংখ্য চর ঘুরেছি, সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করেছি, মানুষের দুঃখ কষ্ট বেদনা সব কিছু নিজ চোখে দেখেছি। ঠিক তেমনই আজকে একটা প্রাকৃতিক সৌন্দর্যময় চর নিয়ে আজকের ভিডিও। আশা করছি পুরো ভিডিওর সাথেই থাকবেন।
এখানকার পরিবেশটা কত ওয়াও না, কোথাও অ্যামাজিং না, জাস্ট আপনি আসতে হবে। দেখেন দুপাশে হচ্ছে ঢালু উঁচু, ওপারে যমুনা নদী, এপারে যমুনা নদী, মাঝখানে চর, আবার এর মাঝখানে নদী এবং প্রচুর নৌকা সাজানো, যেটার অসম্ভব সুন্দর দৃশ্য দেখে যে কারো ভালো লাগতে পারে। তো আপনারা যারা এরকম অসম্ভব সুন্দর দৃশ্য দেখতে চান তারা আসুন না আমার সঙ্গে ভ্রমণে নেমে পড়ুন, বাংলাদেশকে দেখুন, আমাদের চর অঞ্চল বা নদী অঞ্চলকে দেখুন। সত্যি অপূর্ব, এর মায়ায় পড়ে যাবেন, এর ভালোবাসায় পড়ে যাবেন। কি চমৎকার পরিবেশ। এপারে বেশ কিছু পরিবার ছিল এই নদীর মাঝখানে, যেটা ভেঙে এইখানে চলে এসেছে। তোমাদের বাড়ি এদিকে ছিল নাকি? কোথায় ছিল বাবু?
আমাদের বাড়ি ভাঙন আছে
ওইদিকে ছিল। তোমরা এখানে এসে বাড়ি করছো কতদিন হলে?
তাও এক বছর হলো।
আচ্ছা, এক বছর হলে। ওই যে বেশ কিছু বাড়ি আমরা দেখতে পাচ্ছি, সেই বাড়ির এক ছোট বাচ্চা, তার সঙ্গে সে আমাদের বাড়িতে এনেছে। তোমার নাম কি বাবা?
সজীব।
সজীব। স্কুলে যাও?
হ্যাঁ, ফাইভে।
কোন ক্লাসে পড়ো? ও মাশাআল্লাহ। কোন স্কুলে?
শিমুলটা
শিমুলতাইরে। তোমাদের স্কুলে দিয়ে ভেঙে গেছে, এখন ক্লাস হয়?
হয়।
হয়। কোথায় হয় এখন?
এটি।
নদীর এই যে ভেঙে গিয়েছে, আপনারা দেখছেন যে ভাঙছে তো ভাঙছে। তো আমরা সজীবদের বাড়িতে যাচ্ছি, ক্লাস ফাইভে পড়ে, যে শিমুলতাইর স্কুলটুকু ভেঙে গিয়েছে। এখানে বেশ কয়েকটা পরিবার আছে, মূলত তাদের সঙ্গে আমরা কথা বলতে যাব। বিগত প্রায় এক বছর হলে তারা এখানে বসবাস শুরু করছে। আর এগুলো আপনারা দেখছেন, এগুলো এ ছিল মনে হয়, কি করে কয়, তিলের গাছ নাকি, তিল কাটা হয়েছে। যদিও চারিদিকে আকাশের অবস্থা খুব ভালো না, মেঘের গর্জন, এর মাঝেও আমি এই প্রত্যন্ত চর অঞ্চলে তো হাসছি হাসছি। মূলত সামনে আরেকটা বাড়ির দিকে আমরা এগিয়ে যাচ্ছি, দেখি ওই বাড়িতে দু একজন লোকের সঙ্গে কথা বলা যায় কিনা। এই গরু ছাগল, এ বেশ কয়েকটা বাচ্চা কাচ্চারা আছে। এই বেবি, এইখানে আপনারা কতদিন ধরে বাড়ি করছেন?
তিন বছর।
তিন বছর। তার আগে কোথায় ছিলেন?
তার ভাঙ গাছে ছিলাম।
সেই চরটা কত দূর ছিল?
ওই নদীর মাঝখানে।
নদীর মাঝখানে।
হ্যাঁ, তিন বছর আগে ভাঙছে।
তিন বছর আগে ভেঙছে। আহারে, দেখছেন ভাইটি গরুতে আসলে জ্বর আসছে, ওনার গরু পানি দিচ্ছে। গত তিন বছর আগেই যেটা আপনার বিশাল যে নদী আপনারা দেখছেন, সেখানে হচ্ছে তাদের বাড়ি ছিল, বাট ভেঙে যাওয়ার কারণে অনেকটা বাধ্য হয়ে এখানে এসে তারা বসবাস করছে, পরিবারের লোকজন গরু ছাগল নিয়ে আসে। আর এটাও হয়তো বেশি দিন থাকবে না, কারণ ওপারে হচ্ছে ভাঙ্গা শুরু হয়েছে। হ্যাঁ, এটা একটা স্কুল, যদিও আজকে ছুটির দিন যে কারণে বন্ধ আর কি। এটা নদী গর্ভে ছিল, একসময় নদীর মধ্যে ছিল, ভেঙে গিয়েছে। আপনারা দূরে যে নদীটা দেখছেন, বাইরের আগে দেখলেন, মূলত সেই এটাই ভেঙে এখানে বাধ্য হয়ে এখানে গড়ছে। ভাঙ্গরগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয়, নির্মাণ সন দুই হাজার ষোলো। এটাও সরকারি স্কুল। এখানকার স্যাররা কোথায় থেকে আসে বাবা?
গোলা দ্বিতীয়।
ও, আপনারা দেখেন যে নদী গর্ভে বিলীন হয়েছে, আকাশের কি অবস্থা। বৃষ্টি চলে আসছে প্রচুর বেগে, এই চরের মধ্যে বৃষ্টি হচ্ছে। আহ অনেকটা পরিবেশটা সুন্দর লাগতেছে। আমি খুব ক্লান্ত ছিলাম, অলরেডি ঠান্ডা হয়ে গেলাম, কিন্তু অনেক দূরের পথ হেঁটে যেতে হবে, সেটাও একটা গভীর চিন্তার বিষয় হয়ে দাঁড়ালো। আপনারা যদি লক্ষ্য করেন, আমি মূলত ছাতা নিয়ে চলছি চর অঞ্চলে। চর বললে ভুল হবে, আপনারা যদি আমি সামনে আর একটু পরে আপনাদেরকে দেখাবো বিশাল নদী। এর মধ্যে আপনারা জানেন যে যমুনার চরে নাকি রাসেল ভাইপারের একটা, আমি ভয়ে ভয়ে আস্তে ধীরে হাঁটছি, কারণ নাকি রাসেল ভাইপার এগুলোতে বের হচ্ছে, অনেকদিন ধরে আমরা শুনতেছি। আপনারা লক্ষ্য করেন যমুনার প্রবল বেগের স্রোত, এর মাঝেও আমি এগিয়ে চলছি নদীর এই সাইড ধরে। দর্শকবিন্দু, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই যে দেখুন যমুনার ঢেউ যে কত, এর মাঝে ওখানে একটা পরিবার, সে পরিবারের একটু আমি খোঁজ নিতে যাচ্ছি। দূরে আর একটা বাড়ি দেখতে পাচ্ছি, জানি না তারা কত কষ্টে সেখানে বসবাস করছে। এই মুহূর্তে এখানে ভেঙে গেল আসলে। একদিকে বৃষ্টি হচ্ছে, এর মধ্যে প্রবল বেগের স্রোত যমুনাতে, আবার নদী ভাঙ্গনও। যে বাড়ি যাচ্ছি ও বাড়িটাও ভাঙ্গার পথে। প্রচণ্ড ঝড় বৃষ্টি উপেক্ষা করে এই বাড়িতে লোকজন বসবাস করে। আপনারা দেখেন যে বাড়িটির কি করুণ অবস্থা। আমি অনেকটা বৃষ্টির মধ্যে আসছি এই বাড়িতে, পাশাপাশি গরুকে তারা এ খাওয়াচ্ছে, মুরগিগুলো কি অবস্থা রয়েছে দেখুন।
এই হলো এই চর অঞ্চলের অবস্থা। অনেক নির্জন একটা জায়গায় এই বাড়িটা, একদম নির্জন, কোনো প্রকার লোকজন নাই বললেই চলে আর কি। দেখছেন একদম ভয়ানক অবস্থা, চারিদিকে ঝাড়, একদম বাতাস। এই বাড়ির এপাশে আবার বিশাল নদী, এই যে দেখুন এটা হচ্ছে যমুনা নদী, এপারে ভাঙছে, ভাঙতে ভাঙতে যে কোনো সময় একদম বড় করুণ দৃশ্য।